আপনি কি কম দামে ভালো মানের মিক্সার মেশিন কিনতে চান? উন্নত কাঁচামাল দিয়ে তৈরি খুবই ভালো মানের মিক্সার মেশিন কোথা থেকে কিনবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দর্শক শ্রোতা, আমি এর আগেও আমাদের চ্যানেলে বেশ কয়েকটা মিক্সার মেশিন দেখিয়েছি। আজকে আপনাদের সামনে একটি নতুন মিক্সার মেশিন নিয়ে হাজির হয়েছি। আর এই মিক্সার মেশিনটা দিয়ে আপনারা খুব ভালোভাবেই মিক্সার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সিমেন্ট, বালি, খোয়া এই জাতীয় বা কচি পাথর যেগুলো আছে সেইগুলো মিক্সারের কাজে ব্যবহার করা হয়ে থাকে, আপনারা জানেন। এবং এই মেশিনটার ভিতরে আমাদের কাছে দুটো কোয়ালিটির মেশিন রয়েছে, একটা আপনার দেড় বস্তা ক্যাপাসিটি এবং একটা দুই বস্তা ক্যাপাসিটির। এক বস্তা ক্যাপাসিটির চাইলেও আমরা সেক্ষেত্রে তৈরি করে দিতে পারবো। আর এই মেশিনের প্রতিটা ক্যাপাসিটি অনুযায়ী দামের পরিবর্তন হয়। আর এই মেশিনটাতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়ে থাকে, আমরা সেই নতুন ইঞ্জিন দিয়েই আমরা এই মেশিনটা প্রস্তুত করে থাকি। তো দর্শক শ্রোতা, মিক্সার মেশিন আসলে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে বা বিভিন্ন প্রজেক্টের কাজে আপনার এই মিক্সার মেশিনটা খুব ব্যবহার হয়ে থাকে এবং যে কোনো রোড বা আপনার বিল্ডিং, বড় বড় অফিস আদালত তৈরিতেও এই মিক্সার মেশিনটা ব্যবহার হয়ে থাকে। এই জন্য আপনারা যারা মিক্সার মেশিন বা ইট ভাঙা মেশিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই মেশিন মিক্সার একটা কিনে নিলে আপনার এই মিক্সার মেশিনটা ভাড়া দিয়ে রাখলেও আপনার ভালো টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। খুব লাভজনক একটা ব্যবসা এই মিক্সার মেশিনে। তাই দর্শক শ্রোতা, আপনারা যারা এই মিক্সার মেশিনটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের ভিডিও নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সরাসরি কারখানাতে এসেও মেশিন নিতে পারবেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখে অর্ডার কনফার্ম করে আপনারা মেশিন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটার আসলে যে প্লেটগুলো ব্যবহার করা হয়ে থাকে, শিট যেটাকে বলা হয়, এই শিটগুলো সম্পূর্ণ জাহাজের মোটা প্লেট দিয়ে তৈরি করা হয়ে থাকে। এখানে কোনো প্রকার গাড়ি গাড়ি বা ট্রাকের প্লেট ব্যবহার করা হয়ে থাকে না, সম্পূর্ণটাই জাহাজের প্লেট ব্যবহার করা হয়ে থাকে। এবং এখানে মোটা শ্যাফট বা যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা থাকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে প্রতিটা পার্টসই এই মেশিনের খুব মজবুত এবং হেভি কোয়ালিটির যে পার্টসগুলো সেগুলোই এই মেশিনে ব্যবহার করা হয়ে থাকে। এবং এই মেশিনের সাথে আমরা একটা ইঞ্জিন বক্স করে দিয়েছি, যেখানে ইঞ্জিন সেট করা থাকবে এবং বক্সটা দিয়ে ইঞ্জিনটাকে ঢেকে রাখা যাবে, যাতে বৃষ্টির সময় বৃষ্টির পানি ছিটকে তার ভিতর না যেতে চায় না যেতে পারে, যাতে করে বৃষ্টির সময় বৃষ্টির পানি এই মেশিনের ভিতরে ছিটকে না যেতে পারে। এছাড়াও এই মেশিনের দেখা যাচ্ছে যেখানে রেখে দেবেন আপনারা, সেখানে ধুলা বালি এগুলো যাতে না প্রবেশ করতে পারে ইঞ্জিনের ভিতরে, সেজন্যই মূলত একটা ইঞ্জিন বক্স করে দেওয়া হয়েছে। এবং এই মেশিনের যে উপরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনার যে যেটা স্টারিং বলা হয়, এই স্টারিংটা আমরা মোটা শ্যাফট ব্যবহার করে তৈরি করেছি। এবং এই যে মেশিনের উপরের অংশ দেখতে পাচ্ছেন, দুই সাইডে দুটো অ্যাঙ্গেল, এটার সাহায্যেই মূলত এখানে বিয়ারিং সেট করা আছে, পুলি সেট করা আছে, এর সাহায্যে মূলত এই মেশিনটা ঘুরতে থাকে। তো দর্শক শ্রোতা, এই মেশিন দিয়ে আপনারা খুব ভালোভাবে এবং সহজেই খুব দ্রুত সময়ের মাধ্যমে মিক্সার করতে পারবেন যে কোনো ধরনের দেখা যাচ্ছে খোয়া, বালি, সিমেন্ট এই জাতীয় দ্রব্য মিক্সার করতে পারবেন। এবং এই মিক্সার মেশিনের যে চ্যাসিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটা প্লেট দিয়ে তৈরি করা এবং এর উপরের যে বডিটা দেখতে পাচ্ছেন হাঁড়ি বলি আমরা যেটাকে, এখানে একশো দাঁতের একটা পেনিয়াম ব্যবহার করা হয়েছে। এই পেনিয়ামটা অনেক মজবুত এবং হেভি কোয়ালিটির। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনের পুরো হাঁড়িটাই আমরা লোহার যে শিটগুলো বলা হয়, যেটা জাহাজের শিট বলি আমরা, সেই মোটা জাহাজের প্লেট দিয়ে এই মেশিনের হাঁড়িটা প্রস্তুত করা হয়েছে। এবং এই মেশিনের যে ইঞ্জিন বক্সটা দেখতে পাচ্ছেন এটা তৈরি করা হয়েছে মোটা প্লেট দিয়ে, যাতে করে এটা ভাইব্রেশন না হয়, ঝনঝন আওয়াজ না হয়। তো দর্শক শ্রোতা, সব মিলিয়ে এই মেশিনটা খুব চমৎকারভাবে আমরা আমাদের নিজেদের ওয়ার্কশপেই সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করে থাকি। আপনাদের এই ইট ভাঙা মেশিন বা মিক্সার মেশিনের জন্য বিশেষ করে যে কোনো ধরনের বা বিষয়ে আপনারা আমাদের সাথে আলোচনা করতে পারেন এবং এই মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের কারখানাতে এসে সরাসরি এই মেশিনটি নিতে পারেন।